আপনি কি কখনো ভেবে দেখেছেন মৃত্যুর পর আমাদের জন্য কি অপেক্ষা করছে? আমাদের এই জীবন যখন শেষ হয়ে যাবে তখন আমাদের গন্তব্য কোথায় হবে? ইসলাম আমাদের দুটি গন্তব্যের কথা বলে, একটি হল চিরশান্তির জান্নাত, আর অন্যটি হল চিরস্থায়ী কষ্টের জাহান্নাম। জাহান্নাম কোনো কাল্পনিক গল্প বা পৌরাণিক কাহিনী নয়, এটি এক কঠিন বাস্তবতা যার কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বারবার বর্ণনা করেছেন। এই বর্ণনাগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের সতর্ক করার জন্য, যেন আমরা এই ক্ষণস্থায়ী জীবনের মোহে পড়ে অনন্তকালের ভয়াবহ পরিণতির কথা ভুলে না যাই। আজ আমরা ডুব দেব সেই ভয়ঙ্কর জগতের বর্ণনায়। কোরআন ও হাদিসের আলোকে দেখব কেমন হবে সেই নিকৃষ্ট স্থান জাহান্নাম। এই আলোচনা আমাদের অন্তরকে নরম করুক এবং আমাদেরকে আল্লাহর পথে ফিরে আসতে সাহায্য করুক। চলুন শুরু করা যাক পরকালের সেই কঠিন যাত্রার এক ঝলক। জাহান্নাম কেবলই একটি আগুনের গর্ত নয়, এটি এক বিশাল এবং জটিল শাস্তির জগৎ। এর রয়েছে ৭টি দরজা বা স্তর। পাপের ধরন অনুযায়ী পাপীদেরকে ভিন্ন ভিন্ন স্তরে নিক্ষেপ করা হবে। মুনাফিকদের স্থান হবে সর্বনিম্ন এবং সবচেয়ে কঠিন স্তর হাবিয়াহতে। এর আগুন দুনিয়ার আগুন থেকে ৭০ গুণ বেশি শক্তিশালী। হাদিসে এসেছেই আগুনকে ১০০০ বছর জ্বালানোর পর তা লাল হয়েছে, আরও ১০০০ বছর পর সাদা, এবং শেষে আরও ১০০০ বছর জ্বালানোর পর তা এখন ঘোর কালো এবং অন্ধকারাচ্ছন্ন। এই আগুন চামড়া পুড়িয়ে ছাই করে দেবে, কিন্তু শাস্তি কমানোর জন্য নয়, বরং বাড়ানোর জন্য। যখনই চামড়া পুড়ে যাবে তখনই সেখানে নতুন চামড়া সৃষ্টি করা হবে। জাহান্নামের গভীরতা এতই বেশি যে এর কিনারা থেকে একটি পাথর নিক্ষেপ করলে তা এর তলদেশে পৌঁছাতে ৭০ বছর সময় লেগে যাবে। আর শাস্তি শুধু আগুন দিয়েই নয়, জাহান্নামের একটি অংশে রয়েছে জামহারির এক তীব্র শীতল স্থান। আগুনের উত্তাপে দগ্ধ হতে হতে পাপীরা যখন একটু ঠান্ডার জন্য আকুতি করবে, তখন তাদের নিক্ষেপ করা হবে সেই অসহনীয় ঠান্ডায়, যা তাদের শরীরকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। আল্লাহর এক বিশেষ অনুগ্রহে মেরাজের রাতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত ও জাহান্নামের কিছু দৃশ্য দেখানো হয়েছিল। তিনি জাহান্নামে এমন কিছু দৃশ্য দেখেন যা উম্মতের জন্য এক বিরাট সতর্কবার্তা। তিনি দেখেন একদল লোক তামার নখ দিয়ে নিজেদের মুখ ও বুক আঁচড়াচ্ছে।
জিব্রাইল আলাইহিসসালাম জানালেন, এরা দুনিয়াতে মানুষের গীবত করত ও তাদের সম্মান নিয়ে খেলা করত। তিনি দেখলেন কিছু লোকের পেট ঘরের মতো বিশাল এবং তা সাপে পরিপূর্ণ। এরা ছিল সুদখোর। কিছু লোকের জিহ্বা ও ঠোঁট আগুনের কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। এরা ছিল এমন আলেম বা বক্তা যারা অন্যকে ভালো কাজের উপদেশ দিত, কিন্তু নিজেরা তা পালন করত না। একদল লোকের মাথা অনবরত পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল। যখনই মাথা চূর্ণ হচ্ছিল, তা আবার আগের অবস্থায় ফিরে আসছিল। এরা ফরজ নামাজের ব্যাপারে অলসতা করত। তিনি আরও দেখেন ব্যভিচারী নারী পুরুষদের এক জ্বলন্ত চুলার মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে। আর একজন নারীকে দেখেন যাকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হচ্ছে, কারণ সে বিড়ালটিকে বেঁধে রেখেছিল এবং খেতে না দিয়ে মেরে ফেলেছিল। কল্পনা করুন তো, তীব্র ক্ষুধায় আপনার পেট জ্বলে যাচ্ছে, তখন আপনাকে কি খেতে দেওয়া হবে? জাহান্নামে পাপীদের খেতে দেওয়া হবে জাক্কুম নামক এক কাঁটাযুক্ত গাছের ফল। এটি এতটাই তিক্ত ও বিষাক্ত যে এর এক ফোঁটা দুনিয়ায় পড়লে সব খাদ্য বিষাক্ত হয়ে যেত। এই ফল তাদের পেটে গিয়ে গলিত তামার মতো ফুটতে থাকবে। পিপাসায় যখন তাদের বুক ফেটে যাবে, তখন তারা চাইবে পানি, কিন্তু তাদের দেওয়া হবে হামিম, অর্থাৎ টকবক করে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্নভিন্ন করে দেবে। আবার কখনো দেওয়া হবে গাস্সাক, অর্থাৎ জাহান্নামীদের শরীর থেকে নির্গত পুঁজ ও রক্ত মেশানো দুর্গন্ধযুক্ত পানীয়। তাদের পোশাক কেমন হবে? তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। আবার কখনো পরানো হবে দাহ্য আলকাতরার পোশাক, যা তাদের চামড়ার সাথে লেপ্টে থাকবে। তাদের বিছানা হবে আগুনের, আর তাদের উপরে চাদরও হবে আগুনের। জাহান্নামের শাস্তি শুধু এখানেই শেষ নয়। কাফিরদের শরীরকে বিশাল করে দেওয়া হবে, যাতে তারা সর্বোচ্চ যন্ত্রণা ভোগ করতে পারে। তাদের এক একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। তাদের মাথার ওপর লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। জাহান্নামে সবচেয়ে হালকা শাস্তিপ্রাপ্ত ব্যক্তির পায়ে আগুনের জুতা পরানো হবে, যার উত্তাপে তার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। শারীরিক কষ্টের চেয়েও ভয়াবহ হবে মানসিক যন্ত্রণা। তারা বারবার মৃত্যু কামনা করবে, কিন্তু তাদের মৃত্যু হবে না। তারা চিৎকার করে বলবে, হে মালিক জাহান্নামের প্রধান ফেরেশতা, আপনার রবকে বলুন আমাদের শেষ করে দিতে, কিন্তু উত্তর আসবে না। তোমরা এখানেই থাকবে। তারা জান্নাতীদের ডেকে বলবে, আমাদের একটু পানি দাও বা তোমাদের রিজিক থেকে কিছু দাও। জান্নাতীরা উত্তর দেবে, আল্লাহ এসব কাফিরদের জন্য হারাম করেছেন। এই অন্তহীন হতাশা ও আফসোস তাদের যন্ত্রণা বহুগুণে বাড়িয়ে দেবে। জাহান্নামের এই ভয়াবহ বর্ণনা আমাদের হতাশ করার জন্য নয়, বরং এটি মহান আল্লাহর পক্ষ থেকে এক করুণাময় সতর্কবার্তা। তিনি চান আমরা যেন নিজেদের রক্ষা করি। আল্লাহ তাআলা যেমন কঠোর শাস্তিদাতা, তেমনি তিনি পরম করুণাময়, অতি দয়ালু। তিনি আমাদের সুযোগ দিয়েছেন। তার ক্ষমার দরজা সর্বদা খোলা, যতক্ষণ আমাদের নিঃশ্বাস আছে।
ততক্ষণ তওবার সুযোগ আছে। আসুন আমরা আমাদের জীবনের হিসাব করি, আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করি, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিষ্ঠা করি, মানুষের হক আদায় করি এবং সব ধরনের পাপ থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করি। আসুন আমরা সবাই মিলে সেই মহান রবের কাছে আশ্রয় চাই, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আমরা দোয়া করি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।